হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, তার কারণ আজকে বাড়িতে পুজো আছে। পুজো তো হয়েছে পরশু দিন, ভিডিওটা আমি দিতে পারিনি কালকে, তো আজকেই দিচ্ছি। পুজো বলতে ওই যে সত্যনারায়ণ পুজো, কালকে আমি বললাম না তোমাদের সত্যনারায়ণ পুজো হবে, তাই সকাল সকাল উঠে কাজকর্মগুলো সেরে নিচ্ছি। পুজো তো হয়ে যাবে 10টার মধ্যে, তাই জোগাড় জানতি মাই করবে আর মাই উপোসটা করবে। রান্নাবান্নার দিকটা আমি দেখবো, আর মা ওই যে পুজোর জোগাড় করবে, আর মাই উপোস করবে আজকে। আর বড় ছেলের তো এখনও এক্সাম চলছে, এখনও শেষ হয়নি, তাই আজকেও এক্সাম আছে। ছেলেটা পুজোটা দেখতেই পায় না, প্রত্যেকবারই এই পুজোর দিনকে পরীক্ষা থাকে, তার জন্য পুজো দেখতে পায় না। আর ও পুজো টুজো না দেখতে খুব পছন্দ করে। পুজোটা বাড়ির মধ্যে পুজো, দেখো বাড়িতে পুজো হচ্ছে, সেটা দেখতে পাবে না, তার জন্য মনটা কেমন লাগছে, ছেলেটা পুজোটা দেখতে পাবে না। তো কিছু করার নেই, পরীক্ষা তো যেতেই হবে। স্কুল থাকলে ওকে পাঠাতাম না, কিন্তু পরীক্ষা তো আর বন্ধ করা যাবে না, তাই না? আর আগের বছরও সেই সেম দিনেই পরীক্ষা ছিল, তার জন্য আগের বছরও দেখতে পাইনি, মানে প্রত্যেকবারই ও দেখতে পায় না। তো যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, দিয়ে যে কাজগুলো সব কমপ্লিট করে নিচ্ছি। ঘর দোরগুলো ঝাঁট দিয়ে ভালো করে মুছে নেবো। আর আগের দিন মানে কালকে ঘরের ঝুল টুলগুলো ঝেড়ে রেখেছিলাম, সব কাজ কমপ্লিট করে তারপরে চান টান করে নেবো, দিয়ে বড় ছেলের টিফিনটা বানাবো। আজকেও আবার দেখো মানে ঠান্ডা নেই, ঠান্ডা অনেকটাই কমে গেছে, এখন তো রাত্রেবেলা পাখা চালাতে হচ্ছে, কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি কি কুয়াশা পড়েছে। একদিন দেখছি কুয়াশা পড়ছে, হঠাৎ করে একদিন দেখছি ঠান্ডা পড়ে যাচ্ছে, আবার হঠাৎ করে আবার গরম পড়ে যাচ্ছে। মানে কী যে হচ্ছে কিছু বোঝাই যাচ্ছে না। মানে ফসলের তো আমাদের, আমরা তো চাষি, তোমরা ভালো করেই জানো, ফসলের ক্ষতি হয় কুয়াশা হলে, জানো তো, অসময়ে কুয়াশা হচ্ছে, তারপরে আবার এরকম অসময়ে ঠান্ডা পড়ে যাচ্ছে, গরম পড়ে যাচ্ছে, হঠাৎ করে হুট করে পাখা চালাতে হচ্ছে, শরীর খারাপ করবে সবার।
বাবু, নিচে মন্দিরে দিয়েছিস একটু আলপনা? মন্দিরে দিসনি? মন্দিরে দিতে হয়। কেমন থেবা থেবা করে আলপনা দিয়েছে দেখো, ভালোই হয়েছে। কোথা থেকে নিয়ে আসবো?
দেখেছো বড় ছেলে আমার এত আলপনা দিতে ভালোবাসে, সকালবেলা পরীক্ষা, ঘুম থেকে তাড়াতাড়ি উঠে পড়েছে আলপনা দেবে বলে। কালকে রাত্রেও বসে বসে দিচ্ছিল। তো এবার রাত্রেবেলা দিলে তো আর হবে না, রাত্রেবেলা আবার ঘর মুছতে হবে, বাসি ঘর থাকবে। তো রাত্রেগুলো যা দিয়েছিল সব সকালবেলা মুছে দিয়েছি। তারপর আবার সকালবেলা ঘুম থেকে উঠে দেখেছে, দিয়ে আবার বসে বসে আলপনাগুলো দিয়েছে। ও তো আর ঠিক মতো দিতে পারে না, আর আমি এদিকে টিফিনটা বানাচ্ছি, আলপনা দেওয়ার সময় পাচ্ছি না। মোটা মোটা করে বড় বড় থ্যাবড়া থ্যাবড়া করে দিয়ে দিয়েছে। তো যাই হোক, যেটুকু দিয়েছে ভালোই হয়েছে। আর আমি ওই যে বড় ছেলের রুটি বানিয়ে দিলাম, আর দুধ দিয়ে আজকে রুটি দিয়ে খেয়ে গেল স্কুলে এক্সাম দিতে। তারপরে এই যে গুবলু সোনাকে খাইয়ে দিচ্ছি, তারপর আমি নিচে যাব, ভাতটা রান্না করব। ভাতটা ভাবছি গ্যাসেই বসাবো, আর তরকারিগুলো উনুনে করে নেব।
এই যে পুজোর জোগাড় মা করছে, এখনো হয়নি, এদিকটা সব সাজানো হয়ে গেছে। আর আমার গুবলু কি করছে? কাঁসর বাজাবে? তাই
গাছটা কোথায় গেল?
লাঠিটা খুঁজে পাচ্ছ না?
না,
লাঠিটা কই? তাই তো এখন বাজাই না, যখন পুজো হবে তখন তুমি বাজাবে, ঠিক আছে?
লাঠিটা কই? ঠাকুর দিয়ে একটু বাজাবো।
যখন ঠাকুর আসবে তখন তুমি বাজাবে, ঠিক আছে? এই যে পুজোর জোগাড় হয়ে গেছে, 10টার সময় ঠাকুর মশাই।
লাঠি কই? লাঠি।
আজকে তো বাড়িতে নিরামিষ রান্না করতে হয়, তাই আজকে নিরামিষ করব। আর ভাতটা না গ্যাসে বসিয়ে দিয়েছি। দিয়ে যে শিম পাড়তে এলাম, শিম ভাজা করবো বলে শিম পাড়তে এলাম। আর খুব একটা বেশি নেই, আবারও থাকে। কত শিম হয়েছিল বলো তো, একটা একটা করে সব শেষ হয়ে গেছে এবার। আর এবার গরম পড়ে যাচ্ছে, আর শিম পাওয়া যাবে না। তো যাই হোক, এবছর কিন্তু শিম আর কিনে খেতে হলো না, এত গাছে হয়েছিল মানে সবাইকে দিয়ে খেয়ে শেষ করতে পারিনি। আর ওই যে বললাম নিরামিষ রান্না করবো, ভাবছি ডাঁটা দিয়ে আলু পোস্ত করবো। ডাঁটা নিয়ে এসেছে জেঠু, আর সব রকমের ভাজা করব দেখি। আর মার জন্য, মা তো ধরো উপোস করেছে, মাকে আজকে সামা চালের খিচুড়ি করে দেবো। সব লাস্টে রান্না বান্না হয়ে যাবে, দিয়ে মায়ের খিচুড়িটা উপরে গ্যাসে বসিয়ে দেবো। রান্না বান্না করবো, ধোয়া মাজা করবো, কারণ মা ধরো পুজো করবে, পুজো করতে করতে তারপরে 11টা বেজেই যাবে। জলখাবারে মা বললো যে কিছু খাবো না, একটু প্রসাদ খেয়ে নেবো, দুপুরবেলা একবারে খাবার বসাবে। এই যে বড় হাঁড়িটা করে গ্যাসেতেই বসিয়ে দিলাম। ভাতটা এদিকে গ্যাসে হবে, আর ওদিকে খুচখাচ তরকারিগুলো আমি করে নিতে পারবো। এখন যদি আমি উনুনে ভাতটা বসাতে যাই তাহলে উনুনটা এঁটো হয়ে যাবে, ভাতের এঁটো হয়ে যাবে, সেই তরকারিগুলো তো আর মাকে দিতে পারবো না, তাই জন্য ভাতটা গ্যাসে বসিয়ে দিলাম। আর উনুনে সব ভাজা টাজাগুলো করে নেবো, মাও খেতে পারবে। ভাবছি একটু বাঁধাকপি রান্না করবো, তাহলে মা খেতে পারবে। বাঁধাকপির সাথে খিচুড়ি আর বেগুন ভাজা করবো, শিম ভাজা করবো জলখাবার খাওয়ার জন্য। মা ওদিকে পুজোর জোগাড়টা করছে, তারপর আবার ঠাকুরমশাই 10টার মধ্যেই এসে পড়বে, তার জন্য মা তাড়াতাড়ি করছে। আর পুজোর জোগাড় মা একা হাতে করছে, তো যেহেতু আমি ফল টল কেটে দিই, কিন্তু এই যে রান্নার ব্যাপার আছে, আমার শ্বশুর মশাই ভাত খাবে 10টার মধ্যে খেয়ে ওষুধ খাবে, তার জন্য তাড়াতাড়ি করছি। আমি ওদিকে ভাত বসিয়ে দিয়েছি আর এদিকে তরকারি, কারণ রান্না তো করতেই হবে আজকে। তাই দুজন এক জায়গায় থাকলে পারে তাহলে রান্নাটা করতে আরও বেলা হয়ে যাবে, আমারই দেরি হয়ে যাবে। তাই মা বললো আমি একা একা জোগাড় করে নিচ্ছি, তুমি রান্নাটা তাড়াতাড়ি করে নাও গা। আবার ওদিকে মায়ের খাবারটা মানে খিচুড়িটা বসাতে হবে তো, তাই জন্য আরও তাড়াতাড়ি করছি। তাই ওই যে ভাত তো ওদিকে বসিয়ে দিয়েছি বললাম, আর উনুনে এই যে শিমটা ভেজে নিচ্ছি। শিমটা শুধু জলখাবারে খাওয়ার জন্য ভাজছি। ভাতটা হয়ে গেলে আগে গুবলু সোনাকে খাইয়ে দেবো, তারপর আমার শ্বশুরমশাইকে খাইয়ে দেবো। কারণ মা তো প্রত্যেকদিন বাবাকে খাইয়ে দেয়, আজকে তো খাওয়াতে পারবে না, কারণ মা ওদিকে পুজোর জোগাড় করছে, তারপরে পুজো হয়ে গেলে প্রসাদ দেবে, সবাই একে একে আসবে ধরো, তো তার জন্য আমি বাবাকে খাইয়ে দেবো। এবার একই টাইমে দুজন খাই তো, বাবা আর গুবলু সোনা একই টাইমে খায়, যেহেতু বাবাকে মা খাইয়ে দেয়, আমি গুবলু সোনাকে খাইয়ে দিই। আর টাইমটা দেখো একদম 10টার মধ্যেই, তাই আমি তাড়াতাড়ি করছি। গুবলু সোনাকে আগে খাইয়ে দেবো, তারপরে বাবাকে খাইয়ে দেবো। শিমটা ভেজে নিলাম আর কটা বেগুন ভাজলাম। ওই যে খিচুড়ি দিয়ে ভালো লাগে বেগুন ভাজা খেতে, তাই দুটো বেগুন ভাজলাম, মায়ের জন্যই আরও ভাজলাম। খিচুড়ির সাথে বেগুন ভাজা খেতে খুব ভালোবাসে। আর বাঁধাকপিও অল্প একটু রান্না করব, খিচুড়ির সাথে বাঁধাকপিও খুব ভালো লাগে। এদিক ওদিক করতে করতে তাও অনেকটাই দেরি হয়ে গেল, 10:30 প্রায় বাজে, এখনও বাবাকে খাওয়াতে পারিনি। এই যে আমার গুবলু সোনাকে খাইয়ে দিলাম, আর আমার বরমশাই খাচ্ছে, ও ঘরে ভাতটা দিয়ে আসলাম। বাবা আবার দোকানে গিয়ে বসেছে। আগের থেকে বাবা তাও অনেকটাই এখন সুস্থ হয়ে গেছে, একটু হাঁটাচলাটা করতে পারে। তাই সকালবেলা আমার বর খেতে আসে, আমার শ্বশুরমশাই কি দোকানে দাঁড়ায়।
কলা নেই বাজারে, পুজো করা কলা সব আধ কাঁচা। আজকে সব পুজো না, আজকে অনেক জায়গায় পুজো হবে।
হুম।
কি তাড়াতাড়ি পুজো হয়ে গেল না?
মরণ পুজো করে ও।
ই মা, এত তাড়াতাড়ি পুজো হয়ে গেল,
দেখলে আমার লাগছে লোকে।
কি অবস্থা!
কখন পুজো হয়ে গিয়েছে, কাইনা না কাইনা না বাজাচ্ছিল, কখন বাজাচ্ছিল না কাইনা না।
এ মা, আজ নেমে গেল তার আগেই পুজো হয়ে গেছে?
হ্যাঁ
কি করছিল এত তাড়াতাড়ি? নারায়ণ পুজো হয় নাকি কখনো?
হয়, কখন থেকে নারায়ণ পূজা আমাকে দেয়,
মন্ত্র আগের বছর কি সুন্দর করেছিল, আগের বছর অনেকক্ষণ পুজো করেছিল, ভালো করেছিল।
কেউ নেই, এবারে অন্য পুজো করে।
ওই জন্য বলি ওনাকে দিয়ে করাতে মানা করি।
হুম।
কি তাড়াতাড়ি পুজো হয়ে গেল।
আর একটু জল দেবো না দেখো।
হ্যাঁ, একটুখানি জল লাগবে। দুধ নেই আর? দুধ তো সবটা দিয়ে দেন।
হ্যাঁ, একটু দুধ রেখে দিলাম, দিয়ে না খোলা খেলা আবার মেখে দিতে পারবো তো, তখন দুধ না থাকলে কি মেখে দেবো?
ফল দেবেন, ফল দেবেন, সিন্নি না থাকলে ফল দেবেন, একটুখানি দুধটা দিয়ে দেন, নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ,
হ্যাঁ,
এতে তুলে রেখে দিই,
আর একটুখানি পাতলা করতে হবে।
রেখে দিয়ে এতে তুলে রেখে দেবো।
হুম, শীত নেই, টকে যাবে একদম।
হুম
বেলা কখন আসবে সবাই প্রসাদ নিতে, সন্ধেবেলা একজন আসবে বলছিলেন।
হুম।
সত্যি কথা, ঠাকুরমশাই এমন এত তাড়াতাড়ি পুজো করেছে ভাবতে পারবে না। আমি রান্না করছি, আমি তো জানি পুজো করতে সময় লাগবে, আমি রান্না করছি, রান্না টান্না করে আমি গুবলু সোনাকে না বাবাকে খাওয়াচ্ছিলাম, বাবাকে খাওয়াতে খাওয়াতে দেখছি পুজো হয়ে গেল। আমি ভাবছি তাড়াতাড়ি করছি, আমি পুজোটা দেখতে যাবো একটু। ও মা, দেখতেই পেলাম না, পুজো হয়ে গেছে, নিচে নেমে এসেছে। ওই জন্য মা খুব রেগে গেছে যে এত তাড়াতাড়ি কেন পুজো করলো, মানে কী যে পুজো করলো জানি না এত তাড়াতাড়ি। তা তারপরে মা ওই যে সিন্নি মাখছে, সবাইকে প্রসাদ দেবে। আর আমি এই যে নিচে চলে এলাম আবারও। দিয়ে যে আলু উচ্ছে ছিল, কটা উচ্ছে ছিল, অনেক দিনকার উচ্ছে, উচ্ছেগুলো ভাজা হচ্ছে না, দিয়ে নষ্ট হয়ে যাচ্ছে, তাই আলু দিয়ে উচ্ছে দিয়ে ভাজা করলাম। অল্প করেই আলু দিয়েছি, একটু মচমচে করে। আমার বরাবর এটা খেতে খুব ভালোবাসে, তাই জন্য ভেজে দিলাম। প্রত্যেক দিন তো রান্নাই করি, আজকে পুজোটা দেখতে পেলাম না, মনটা বড্ড খারাপ লাগছে। প্রত্যেকবার পুজোটা আমি জোগাড় করি, আমিই করি, কিন্তু এবছর জোগাড় করা তো দূরের কথা, পুজোটা দেখতেই পেলাম না চোখে, একটু শান্তির জলও নিতে পারলাম না। কারণ আমারই দোষ, রান্নাটা করছিলাম, এক গাদা রান্না আমি করছি, এই যে শিম ভাজা, বেগুন ভাজা, সবার পছন্দের রান্না করতে গিয়ে পুজোটাই দেখতে পেলাম না। ওদিকে বাবাকে খাওয়াচ্ছিলাম, বিশ্বাস করো আমি ভাবতেই পারিনি এত তাড়াতাড়ি পুজো হয়ে যাবে। আমি রান্নাটা নামিয়ে দিয়েই বাবাকে ভাবলাম খাইয়ে দিই, বেলা হয়ে যাচ্ছে, তারপরে আমি উপরে গিয়ে পুজোটা দেখবো। ও মা, বাবাকে খাওয়াতে খাওয়াতে দেখছি পুজো হয়ে গেছে, উনি চলে গেল। আমি তো অবাক, এত তাড়াতাড়ি পুজো কী করে হয়ে গেল। তো কিছু করার নেই, এর পরের বার ভাবছি যে অন্য কাউকে দিয়ে পুজো করাবো। আগের বছর তোমাদের বলেছিলাম না যে হরিনাম দিয়ে খিচুড়ি খাওয়ানোর খুব ইচ্ছা ছিল, তো আগের বছর তো দিতে পারিনি, ভেবেছিলাম এই বছর দেবো, এবছরও হলো না। এবছর দিলাম না কারণ অনেকজন আসতে পারবে না, তার জন্য আরও দেওয়া হলো না, আরও অনেক প্রবলেম ছিল, তার জন্য দিতে পারলাম না। পরের বছর যদি ভগবান সাথ দেয় অবশ্যই দেবো। তো একবার দেওয়া হয়েছিল আমার ননদের বিয়ের পর, তখন মনে হয় আমি ব্লগ করতাম না তখন, হ্যাঁ তখন মনে হয় ব্লগ করতাম না, তখন একবার বড় ধুমধাম করে আর কি পুজোটা হয়েছিল। কি সুন্দর নাচ গান হয়েছিল, বাউল গান হয়েছিল, বাউল না হরিনাম বোধহয়, হ্যাঁ হরিনাম হয়েছিল, তারপরে খাওয়া দাওয়া হয়েছিল, অনেক কিছু হয়েছিল, খিচুড়ি, তারপরে পায়েস, তারপরে বাঁধাকপি, তারপরে ল্যাবড়া না কি হয়েছিল মনে নেই আমার অত, 2 বছর আগেরই কথা, তাও মনে নেই। তো যাই হোক, তারপর বাঁধাকপিটা করে নিলাম। আর ডাঁটা আলু পোস্ত করছি। ডাঁটা আলু পোস্তটা না আমার খুব ভালো লাগে, আমার আলু পোস্ত খেতে খুবই ভালো লাগে, কিন্তু শুধু না, নয়তো ঝিঙে দিয়ে নয়তো ডাঁটা দিয়ে। কিন্তু আমার শ্বশুরবাড়িতে শুধু আলু পোস্ত খেতে খুব ভালোবাসে, মানে আলু পোস্তর মধ্যে ডাঁটা বা ঝিঙে বা পটল কিছুই দিতে ভালোবাসে না, মানে পছন্দ করে না। কিন্তু আমাদের বাড়িতে আমার মা ছোটোবেলা থেকেই ঝিঙে দিয়ে আলু পোস্ত করতো, আর আমার মা শুধু একটা কথাই বলতো, ঝিঙে আলু পোস্ত ভোলা খেতে খুব ভালোবাসতো। ভোলা হচ্ছে আমার দাদার নাম, এ কথাটাও আমি তোমাদের বলেছি, আবারও রিপিট করলাম। তো যাই হোক, পোস্তটা বেটে নিলাম, শিলেতেই বেটে নিলাম। পোস্তটা করলেই আমার মোটামুটি হয়ে যাবে। আর মুগ ডাল করব, ডালটাও করতে হবে, কারণ সবই তো ভাজা ভাজা রান্না, পোস্তটাও মাখো মাখো করবো, তার জন্য একটু ডাল করতেই হবে। গুবলু সোনা খাবে, সবাই ধরো খাবে, বাবার জন্য তো আজকে আর আলাদা তরকারি করিনি, এইগুলো দিয়েই বাবা ভাত খাবে। রান্না করতে করতে অনেকটাই বেলা হয়ে গেল, তাই আমি আমার বরকে বললাম গুবলু সোনাকে চানটা করিয়ে দাও তো, আমার রান্না এখনও হয়নি। তা ওর বাবা উপরে নিয়ে গেল, ওকে চানটা করিয়ে দেবে, আমি গিয়ে টুক করে খাইয়ে দেবো, খাইয়ে দিলেই ও ঘুমিয়ে যাবে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, 1:30 বেজে গেছে। আবার ওদিকে মায়ের খাবারটা করবো তো, তা না হলে আমি চান টান করিয়ে খাইয়ে দিতে পারতাম, কিন্তু এই যে তাড়াতাড়ি করছি, মায়ের খাবারটা আবার উপরে গিয়ে করব, সমস্ত কিছু জোগাড় টোগাড় করে নিয়ে গিয়ে একবারে উপরে গিয়ে বসিয়ে দেবো।
কি অবস্থা, ঘরে জায়গা নেই, ঘরে জায়গা নেই। হ্যাঁ মা গো, উষা নিতে আসছে তো কি হয়েছে?
হয়েছো?
হ্যাঁ, খেলাম তো।
পড়ে যায় না ফোনটা।
পড়বে না।
মুন্ডাটা খেতে ভালো কিন্তু।
হ্যাঁ,
মুন্ডাটা খেতে খুব ভালো। কার দোকানে?
এই যে দোকানে নিয়েছিলাম, তোমার ভালো লাগেনি।
কে?
এর আগে সে কি করতে নিয়ে এলাম না মুন্ডা, তুমি বললে এ দোকানে মুন্ডা ভালো না, গন্ধ,
ও,
রাস্তার ধারি ওর কাছে।
এখনো ডাল হবে, ডালটা হলেই হয়ে যাবে। মায়ের খিচুড়িটা বসাতে হবে।
পোস্তটা নামিয়ে দিয়ে এসে একটু প্রসাদ খেলাম, খুব খিদে পেয়ে গেছিলো। আর আমিও কিছুই খাইনি, আমি যেহেতু পালছি না, মানে উপোস করিনি, কিন্তু তবুও আমি খাইনি। আমি দেখছি আগের বছর করেছিলাম, এবছর মা যখন করছে আমি আর কিছু ভাত টাত খাবো না, মায়ের সাথে খিচুড়ি খেয়ে নেবো। আর একটু প্রসাদ খেলাম, মাও একটু প্রসাদ খেলো, আমি একটু প্রসাদ খেয়ে নিলাম। তারপরে প্রসাদটা খেয়ে নিচে ডালটা করে নিলাম, মুগ ডালই করেছি। ডালটা করে নিয়ে একবার রান্নাঘর পরিষ্কার করে ধুয়ে মেজে উপরে এলাম। এই যে একবারে সব কেটে কুটে নিয়ে এসেছি, একটু আলু, তারপর একটু গাজর, একটু ফুলকপি। শ্যামা চালের খিচুড়ির মধ্যে ফুলকপি দিলেও খেতে ভালো লাগে। ভাবছি প্রেশার কুকারে করবো, আমি মা খাবো, আর মায়ের জন্য একটু রাত্রেবেলা রেখে দেবো। এমনি প্রেশার কুকারে আমরা শ্যামা চালের খিচুড়িটা খাই, কিন্তু সবজি দিচ্ছি তো প্রেশার কুকারে ধরবে কিনা সেটাই আমি ভাবছি। হাঁড়িতে বসালে ভালো হতো, কিন্তু হাঁড়িতে বসানোর মতো সময় নেই, হাঁড়িতে করতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে, আর প্রেশার কুকারে দু চারটে সিটি দিলেই হয়ে যাবে। গুবলুকে চান করিয়ে দিয়েছে ওর বাবা, আর আমি ওকে এই যে খিচুড়িটা বসিয়ে দেবো, দিয়ে ওকে খাইয়ে দেবো, খাইয়ে দিলে ঘুমিয়ে যাবে। আর এদিকে ও তো খেতে খুব দেরি করে, তাই জন্য আমি খিচুড়িটাকে বসিয়ে দিচ্ছি, কারণ মা সকাল থেকে খায়নি, খিচুড়িটা খাবে, হতেও তো সময় লাগবে। তো প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি, তারপরে দেখছি প্রেশার কুকার থেকে একদম পুরো বেরিয়ে চারিদিকে ছড়িয়ে একসাকার হয়ে গেছে, মানে ভর্তি হয়ে গেছে। ওই যে সবজি দেওয়া ছিল অনেকটা, চাল ডালটা যা দিয়েছি ঠিকই ছিল, কিন্তু ধরেনি, একদম চাপ চাপ শক্ত হয়ে গেছে। তাই হাঁড়িতে একটু জল দিয়ে ফুটিয়ে নেব, মানে একদম কি বলবো তলায় পুরো লেগে গেছে। আর একটু পরে নামালে না পুরো পুড়ে যেত একদম, আর বেশি শক্ত হয়ে গেলে পুড়ে ধরে গেলে খেতে তো ভালো লাগবে না, না তাই জন্য একটু ঢেলে নিলাম হাঁড়ির মধ্যে, দিয়ে একটু জল দিয়ে ফুটিয়ে নিলাম, একটু অল্প নুন দিলাম, কিন্তু খেতে স্বাদটা আর ভালো লাগবে না, মানে প্রেশার কুকারে হয়ে যাওয়ার পর কাঁচা জল দিয়ে ফোটালে কি সেটা কি আর খেতে ভালো লাগবে বলো তো, মানে টেস্টটা কম লাগবে। এমনিতে আমরা খিচুড়ি খেতে খুব ভালোবাসি, আর সব থেকে সেরা লাগে শ্যামা চালের খিচুড়িটা, আমার খুব ভালো লাগে। আবার ডালিয়া দিয়ে খিচুড়ি করি মাঝে মাঝে, কিন্তু ডালিয়াটা একটু খসখসে তো, কারণ গমের কুচি তো তার জন্য। আর এই শ্যামা চালটা হচ্ছে ধানের বীজ, তো শ্যামা চালের খিচুড়িটা বেশি ভালো লাগে আমার খেতে, একটু ঘি দিলে আরও বেশি ভালো লাগে। দেখো কত কিছু, পোস্তটাও নিয়ে এসেছি, সব কিছু আলাদা নিরামিষ করেছি, তাই ভাবলাম পোস্তটাও একটু নিয়ে আসি। বেগুন ভাজা, পোস্ত, বাঁধাকপি, তিন রকমের খাবার। শিম ভাজাটা নিয়ে আসিনি, খিচুড়ি দিয়ে শিম ভাজা খেতে ভালো লাগবে না। তো খুব চাপ হয়ে গেছিলো বলে আমি আবার একটু জল দিয়ে ফোটাতে গিয়ে দেখো আরও পাতলা করে ফেলেছি, মানে বেশি বেশি চাপ হয়ে গেলে খাওয়া যেত না, একদম লেগে লেগে গিয়েছিলো, গোটা গোটা হয়েছিল তো একটু জলটা বেশি হয়ে গেছে, দিয়ে একদম একটু পাতলা পাতলা হয়ে গেছে। তবে ঠান্ডা হয়ে গেলে না মুগ ডাল দেওয়া আছে তো একটু বসে যাবে। তো আমাদের খেতে খেতে প্রায় 3:30 বেজে গেছিলো। তো আজকের ভিডিও এখানেই শেষ করি। তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে দিও, আর চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। চলো ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই বাই।